বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুগণ, আজকে আমি আপনাদের সামনে একটা তিন ফুলের ডিজাইন নিয়ে হাজির হয়েছি। তিন ফুলের এই ডিজাইনটা হচ্ছে, এটা বলে অনেকে বলে বোতাম ঘর সেলাই, একদম বোতাম ঘর যেভাবে সেলাই করতে হয় সেভাবে সেলাই করতে হয়। আপনারা যদি সেলাইটা না জেনে থাকেন আমাকে কমেন্ট করবেন, আমি নেক্সট এই ভিডিওতে বা নেক্সট ভিডিওতে বা আপনাদেরকে এই সেলাইটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এ হচ্ছে ডিজাইনটা হচ্ছে, দেখেন আপনার ডিজাইনটা দেখেন কেমন লাগছে। তো এই ডিজাইনটা অবশ্যই অনেক পারফেক্টেবল এবং সুন্দর একটা ডিজাইন। এই ডিজাইনটা যদি আপনারা নিতে চান ঝটপট কমেন্ট করে ফেলুন। আর পিছনে ব্যাকপার্টের ডিজাইন হচ্ছে এটা, ব্যাকপার্টের ডিজাইন এটা। আর হচ্ছে হাতা হচ্ছে এভাবে লম্বা লম্বিভাবে হাতা দেওয়া আছে। এই হাতাটা হচ্ছে এইভাবে লম্বা লম্বিভাবে পড়বে। এটা হচ্ছে একটা থ্রি পিস, এটা হচ্ছে ব্ল্যাক কালারের এটা থ্রি পিস। আমি সরাসরি সম্পূর্ণ একবার দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ডিজাইনটা, তারপর সম্পূর্ণ মনে হয় দেখা যাচ্ছে না, আমি আর একটু ক্যামেরা অ্যাঙ্গেল করে দেখাচ্ছি। এই দেখেন, এই হচ্ছে ডিজাইনটা, দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা, এই হচ্ছে সম্পূর্ণ ডিজাইনটা আসলে দেখা যাচ্ছে কি না, এই হচ্ছে ডিজাইনটা যে এখন দেখা যাচ্ছে। আর আমি কাছে থেকে তো দেখিয়েছি এই ডিজাইনটা। এটা হচ্ছে থ্রি পিস, এটা হচ্ছে থ্রি পিস। আমরা এই ডিজাইনে আজকে দুইটা থ্রি পিস দেখবো আর বাকিগুলো ওয়ান পিস দেখবো। এটা হচ্ছে সেলোয়ারের কাপড়, সেলোয়ারের কাপড়। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে দুই পাশে এরকম লম্বা লম্বি পার থাকবে, আর সম্পূর্ণ মাঝখানে হচ্ছে দুইটা ওড়না থাকবে, মাঝখানে হচ্ছে ছিটানো ফুল থাকবে। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা। তো বন্ধুরা, এই হচ্ছে থ্রি পিস দেখলাম। আর এই হচ্ছে ব্ল্যাক কালারের থ্রি পিস। এই ব্ল্যাক কালার থ্রি পিসটা, যে এটা হচ্ছে ব্ল্যাক, দুঃখিত, red colour, red colour three piece. আর আমি এর মাঝখানে আর যে ওয়ান পিসের কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে red colour, red colour, red colour, একটা বাসন্তী কালার, একটা হচ্ছে বাসন্তী কালার দুইটা, আর হচ্ছে এটা হচ্ছে মিষ্টি কালার, কড়া মিষ্টি কালার। আর এই চারটা হচ্ছে একজনে অর্ডার করেছে, এটা আসলে আপনাদেরকে এই মুহূর্তে দেওয়া যাবে না। আর আপনারা যদি এই কালারের মধ্যে, মানে এই ডিজাইনের মধ্যে যে কোনো কালার নিতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি সেগুলো দেওয়ার ব্যবস্থা করবো, পরবর্তীতে ছাপিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। তো ধন্যবাদ, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। আর যারা আমার ভিডিওটা নিয়মিত দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, প্রত্যেকে শেয়ার করবেন, এবং দেশীয় পণ্য যাতে সারা দেশব্যাপী ছড়িয়ে পড়ে সেজন্য প্রত্যেকে ভিডিওটা শেয়ার করবেন, আর আপনার বন্ধু বান্ধব সবাই যেন দেখতে পারে সেই সুযোগ করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।